শুনছ শুনছ,
কি হয়েছে?
কোথাও তো গরু খুঁজে পাইতেছি না।
কে কালকে আইছে না গরু গল ঘরে থুইছিলাম।
হ গল করতে আসাল তোমার আমি আগে কইছিলাম যে গল গড্ডা বালাতে দিয়ে নাও, বেড়া টেরা দিয়ে নাও। হ খুঁজে দেখো, দেহ খুঁজে আমি কোন আরে পেলাম না।
গরু তাহলে কি মানুষ হয়ে গেল গা?
থ তোমার রাজের আলাপ, গরু মানুষ হয় না, গরু খুঁজ। কে রে জামার এই ভেবলা জামাই আছে বিয়া দিছাল না বাহে।
দোস্ত দোস্ত তোর বলে গরু আইছে শুনলাম।
আরে আমার তো গরু হারায় নাই, গরু মনে করছে যাত্রা গান শুনবার গেছি।
এ তোমার রাজার আলাপ থাউছি, গরু কোনোদিন যাত্রা শুনবার যায় না, খুঁজা দেহ ভালো হতে।
হয়তো গান হুন বাড়ি যাইতে পারে, তাহলে খুঁজে খুঁজে দেখ।
আমারই ভুল হয়েছে, যদি গরুর গলায় গুঁটি বান্ধিয়া দিতাম তাহলে মনে করতে গান শুনবার গেতো, আস্তে গেতো, শব্দ পাইতাম, তো গরু খুঁজতে আমার সুবিধা হইতো।
দোস্ত নু আয় গরু খুঁজে দি।
এখন তুই যে আশেপাশে বাড়ি আছে না, এটা গরু খুঁজা দেয়, আমি মনে করতে আমার বন্ধু হাতে দেখি গরু খুঁজে পাই কিনা, আমি তাহলে যাই।
হ
যা যা।
আচ্ছা যাও খুঁজে আনো আজকে।
এই তোরা কি খোঁজাখুঁজি করস?
আঙ্গুরাটা গরু হারাইছে, হে গরু খুঁজতাছে,
গরু ওইভাবে খুঁজলে পাবি?
তাহলে কিবা করে খুঁজবো?
গরু কোন দিকে হারাইছে?
কল করছি গা,
গোয়াল ঘর থেকে তো গরু হারাইছে। গরুটা বাইকের যদি চোরে নিয়ে থাকে, ওই গরুর পাড়া দিছে না, ওই পার দাগ দেখে দেখে বাইরে যাক কোন কোন দিকে গেছে, ওইটা খুঁজে রাখবো। এনটা ওইভাবে খুঁজলে তো গরু পাবি না। খুঁজে দেখ,
তাহলে ওই পায়ের দাগ দেখে দেখে জানাবো, তাহলে তাই আমরা ওই বেলে খুঁজি গা।
আর পার দাগ দেখে দেখে তারপরে যাওয়া লাগবো। হ্যাঁ ওইভাবে খুঁজতে খুঁজতে যা, গরু গেছে যে গরু নিয়ে গেছে, গরু পার দাগ দেখে দেখে তারপরে খুঁজতে খুঁজতে যা।
আচ্ছা ঠিক আছে।
ভালো না খুঁজে আমি তাই গিয়া।
আচ্ছা তো তিন দেয়া এখন কুম্ভি যায়, কুম্ভি গেলে আমার গরু পাই।
দোস্ত গরু বাইর সাপ দেখা গেছে।
ও ও এটা তো আমার গরু পায়ের সাপ, গরু নিয়ে তো এই রাস্তায় গেছে, এ দাগে দাগে হুঙ্গিতে হুঙ্গিতে যাই।
এ তোরা হুঞ্জা হুঞ্জা কোনো যা।
হ্যাঁ আমরা গরু খুঁজবার যাই।
যে আঙ্গর গরু হারাইছে তো গরুর পায়ের ছাপ দেখা গেছে, হুঙ্গি টুঙ্গিতে গরু খুঁজবার গেতাছে।
হেই গরু খুঁজবানি গে তাই হুঞ্জা হুঞ্জা জানাইবো পার সাপ দিয়ে দিকে তাই হেরে যান যায়।
আইডা আইডা যাবো
হ
দোস্ত, তাহলে তুমি কোন দিকে আহ?
জাগিরা সালা যাত্রা গান হইতাছে না, হেন তো নাইলাম।
এই যাত্রা গানে কি আমার গরুটা দেখছো?
হেই গরু কোনোদিন যাত্রা গান শুনবা যায়?
হায় হায়, হ্যাঁ তাহলে আমার গরুটা কোনো গেল?
এই দেশে পাগল ছাগলের অভাব নাই।
তাহলে
হ্যাঁ
গরু খেয়ে তাহলে আমার গাছে উঠছে।
হ্যাঁ গরু কি কোনোদিন গাছ উঠে পারে?
আমি তো দেখছি সিনেমার মধ্যে যে গরু গাছে ওঠে।
হ্যাঁ কথায় মতো হইতে পারে গাছ উঠে। নো তাহলে দি।
দেখ
দোস্ত গরু তো গাছ নাই।
তাই তো দেখতেছি।
দোস্ত গরু তো গাছ পাওয়া গেছে না, নও তাহলে বাজার মিদাই।
চলো
দোস্ত এই যারা গরু দেয়া গেছে দশ, এটা তোমার নাই?
কি এখন মনে করছে গরু তো কালকে রাইতে দেখছিলাম, দিনে তো দেখি নাই, না কি বা তাহলে বগল নেও যা দেখি।
নাও।
মুরা যা মেমুরা যাই।
দোস্ত এটা কি তোমার গরু চিনছ?
কি কস? আমি তো গরু মনে করছে চিন্তা নাই, কালকে রাইতে দেখছিলাম, দিনে তো আর দেখি নাই। দোস্ত গরু এটা আমার না, এটা মানে মাইসের গরু, নু জায়গা।
হ্যাঁ তাহলে কার? নাও। উস্তাদ এনে মান কি নড়তাছে, এনে মান তোমার গরু ঢুকছে।
কি আমার গরু আর এসে গরু তাহলে এনুই ঢুকছে, এনু কি কোন গরু ঢুকবো?
কি জান দেখবো যে।
তাহলে যাইয়া দেখছে দেখে নু
তোরা এনে কি করস? হ্যাঁ
ভাই
ভাই আমি এনে গরু খুঁজ বাড়াইছি।
তোর তাহলে আজ দশন দিন যা, তোর আঠে যা খুঁজা যা। আমার স্যাং মাছটা পুরাই সিরে হাসছিল পরাই।
হালার ব্যাগ কল। হ্যাঁ মাইসে একবার বসে হেনু যে তুই গরু খোঁজস, গরু বসে অনু থাকবো জান দিকে নু যাই।
ভাই আপনারা কি খুঁজুন?
লম্বা কালো সুন্দর একটা গরু আর আসে, আর নাকি দেখছো?
লম্বা কালো সুন্দর গরু, এটা আবার কেমন গরু?
ওইটাই সুন্দর গরু আর নাকি দেখছো?
না আমি যাই না, এই যাই খুঁজুন দি বাজার মেয়ে যদি পাই।
বাজার মিলে খুঁজবো।
আর যাই, আমি যাই যেতাম।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত তোমার গরু খুঁজতে খুঁজতে তো নদী বেড়াই বললাম, তোমার গরু কি আবার পানি এনে মাছ মারা নামলো?
হুম এই ইনা কি কস, গরু বন্ধু নদীর মধ্যে নামে মাছ মারে?
হইতে পারে, তা হতে পারে। আমি মেলা কার্টুনের মধ্যে দেখছি গরু পানির নামে।
ও তাহলে হইতে পারে, তাহলে নো নাইমা খুঁজি।
নামো।
দোস্ত গরু তো পানির মধ্যে খুঁজে পাইলাম না, তাহলে নো জায়গা আর এখানে খুঁজি গা।
হুম না জায়গা।
নো
দোস্ত
কি
তোমার তো সারা দিন গরু খুঁজে আই বেলাই গেল গা।
ওরে দোস্ত, হারাইলে যে পাওয়া আর মরলে যে জিয়া, এটা খুব ভাগ্যের বিষয়।